Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, সেই পুরনো কন্টেন্ট, অভিনেতা ঋষি কৌশিক। অ্যাকচুয়ালি ওনার দাম্পত্য জীবন নিয়ে controversy-টা দিন দিন বেড়েই চলেছে। কারণ উনি একটা ভিডিও করেছিলেন, সেই ভিডিওর পরে ওনার ওয়াইফও কিন্তু মানে লিগ্যাল অ্যাকশন নেবেন এরকম একটা কথা সোশ্যাল প্ল্যাটফর্মে জানান, ইনস্টাগ্রামে পোস্ট করেন, ঠিক আছে? এবং সেখানে উনি এই টাইপের কথাও বলেন যে দিনের পর দিন ওনাকেও অনেক মানসিক যন্ত্রণা কিন্তু ভোগ করতে হচ্ছে। তারপরে ঋষি কৌশিক, অভিনেতা ঋষি কৌশিক কিন্তু ফেসবুকে পর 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 অনেকগুলো পোস্ট করতেই থাকে। আর সেই পোস্টগুলো দেখে যেটা মনে হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে, এটা আমার মত, অন্যের মতের সাথে নাই মিল হতে পারে, হয়তো কেউ আমাকে এটা বলতে পারে যে দুই দিকটাই ভাবার দরকার আছে। তবে আমি অ্যাজ আ ফ্যান বলতে পারো, ঋষি কৌশিককে আমার ভীষণ ভালো লাগে। আমি ওনার দিকটাই হয়তো একটু বেশি করে ভেবে বলছি, কারণ ওই দিকের তরফ থেকে তো সেরকমভাবে পোস্ট কিছু আসছে না, বা উনিও কোনো সময় কিছু বলেননি। যতটুকু আমরা এতদিন ধরে দেখেছি অভিনেতা ঋষি কৌশিককে এবং ওনার সম্পর্কে ইন্ডাস্ট্রিতে অনেকেই অনেক রকমের কথা বলে, কিন্তু সেই থেকেই একটা মানে জাজ করা যেতে পারে, মানে জাজ বলো বা অ্যাজাম্পশন বলো, একটা অ্যাজাম্পশন করা যেতে পারে, ধারণা করা যেতে পারে। কারণ এরকম কোনো মানুষকে কিন্তু কখনো বলতে শুনিনি যে অভিনেতা ঋষি কৌশিক একদমই বাজে টাইপের, হ্যাঁ, বা ক্যারেক্টারের প্রবলেম আছে বা অন্য কোনো সমস্যা আছে। সবাই সবসময় বলে কি শান্ত শিষ্ট, মানে খুব সহজে মেশে না। ঠিক যেরকম আগের দিন যে ভিডিওটাতে ওনার ওয়াইফ বলছিল, মানে দিদি নাম্বার ওয়ানের শোতে গিয়ে যেরকম বলেছিল, খুব মুখ চোরা টাইপের, শান্তশিষ্ট, একটু সাধারণ লাইফ লিড করতেই ভালোবাসেন, একদম সিম্পল, ঠিক আছে? সেটাই কিন্তু উনিও ওনার ভিডিওতেও বলেছেন। তো যাই হোক, ওনার অনেকগুলো পোস্ট পরপর পরপর দেখলাম, আর সেগুলো দেখে একটা জিনিস আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে উনি না খুব কষ্টে আছেন, কিন্তু একটা চাপা কষ্ট কাজ করছে। ওই পোস্টগুলোর নিচে অনেকেই যেমন অনেক রকমের কমেন্ট করছে, বেশিরভাগই ওনাকে সাপোর্ট করে কমেন্ট করেছে। অনেকেই যেমন বলছে যে আপনাদের ঘরের সমস্যাগুলো এইভাবে বাইরে নিয়ে আসবেন না, এইভাবে বলবেন না, এত বছর পর এগুলো কি শুরু করেছেন আপনারা, এই টাইপের কথা বলছেন। কিন্তু ওনার দিক থেকেও কিন্তু ভাবতে হবে যে একটা মানুষ মেন্টালি কতটা ভেঙে পড়লে সে হঠাৎ করে এতটা ওপেন আপ হয়, যেখানে ওনারকে কিন্তু সবাই চেনে মুখ চোরা একটি মানুষ বলে, শান্তশিষ্ট, রিজার্ভ, হ্যাঁ, ইন্ট্রোভার্ট, এইভাবেই কিন্তু ওনাকে সবাই চেনে। সেখানে উনি এত কথা বলছেন কারুর নাম না নিয়ে, কিন্তু পোস্টগুলোতে বোঝা যাচ্ছে যে উনি কিন্তু কষ্টে রয়েছেন। ওনার ওয়াইফ দেবযানী লিগ্যাল অ্যাকশন নেবেন খুব তাড়াতাড়ি, এই কথাটা বলবার পরে পরেই ওনার একটা পোস্ট ফেসবুকে দেখতে পাই, আমি একটু পড়ে শোনাচ্ছি।
বিবেক নিয়ে উনি লিখেছিলেন, চোখ বিক্রি করে আমি এই শহরে এসেছি, চারিদিকে তাই কাউকে দেখি না। পথের মধ্যে একজন বলেছিল কান দুটো রেখে দাও, রেখে এলাম। এখন আমি আর ভালো মন্দ কিচ্ছু শুনি না, তবে মাঝে মাঝে খুব খারাপ লাগে এই শহরে। একজনকে বললাম এই খারাপ লাগার কারণটা কি? বললেন, বোকা ছেলে, সব বিক্রি করেছো, বিবেকটা বিক্রি না করলে তো এমনই হবে। এরপর এই শহরে আমি একজন ভালো ক্রেতা খুঁজে বেড়াচ্ছি। কয়েকজনকে পেয়ে বললাম একটা বিবেক ছিল, খুব কমে বেচতে চাই, নেবেন ভাই? বললেন, মাথা খারাপ, আমরা এই মাত্রই নিজেদের বিবেকও বেচে দিয়ে এলাম। কোথাও যেন মনে হলো যে এই কথাটা উনি ওনার ওয়াইফকে ঠুকেই কিন্তু বলেছেন যে বিবেক যদি থাকে তবে নিজের দিকটা ভেবে দেখো, নিজে কি যেটা করছো সেটা ঠিক কিনা। হয়তো এরকমই কিছু, আবার নাও হতে পারে। তবুও পরপর এরকম একটা ইমোশনাল পোস্ট তো, তাই জন্যে মনে হচ্ছে। এরপরে আবার উনি পোস্ট করেন, খাদ্যের অভাবে মানুষ কষ্ট পায় না, মানুষ কষ্ট পায় ভালোবাসার অভাবে। হুমায়ুন আহমেদের লেখা এটা। একটা কালো গোলাপ দিয়ে ছবি দিয়ে উনি এই পোস্টটা করেন। আমি থাম্বনেলে দিয়ে দেবো, এগুলো দেখতে পাবেন। তারপরে ওনার একটা পোস্ট হয় যে একজন মানুষ, সেটা অবশ্য ধর্মকে নিয়ে, এটা কিন্তু উনি ওনার ভিডিওতে আগেই বলেছিলেন যে কোনো কিছু নিয়েই কোনো সমস্যা হলে বা যেটা বুঝিয়েছিলেন আর কি, তর্ক বিতর্ক হলে সেখানে ওনাকে মানসিকভাবে, উনি ওনার কথা বলেননি অবশ্য, একটি ছেলে এবং একটি মেয়ের গল্প নিয়ে উনি বলেছিলেন, কিন্তু আজকে সবার কাছে সম্পূর্ণভাবে ক্লিয়ার যে উনি অ্যাকচুয়ালি নিজের দাম্পত্য জীবন নিয়েই বলেছেন। সেখানে ধর্মে বিশ্বাসী একটা কথা কিন্তু এসেছে। আর উনি আগে ওনার ভিডিওতে বলেছিলেন যে ওনাকে মানসিকভাবে অসুস্থ বোধহয় বলা হয়, ঠিক আছে। আবারও বলছি, উনি ওনার কথা বলেননি, মানে ইনডাইরেক্টলি বলেছেন, কিন্তু বোঝা যাচ্ছে যে উনি ওনার নিজের দাম্পত্য জীবন নিয়েই কথা বলছেন। এই পোস্টটিতে উনি লেখেন যে একজন মানুষ ভীষণভাবে নিজ ধর্মে বিশ্বাস করে এবং সেই মানুষটি সব ধর্মকে খুব শ্রদ্ধা করে। মানুষটি যদি অন্য কোনো ধর্মের কিছু পবিত্র বাণী গুগল থেকে পড়ে, তবে তাকে কি মানসিক রোগী বলা উচিত? যারা বলেন তারা কি নিজেরাই আসলে মানসিকভাবে সুস্থ, নাকি অন্য ধর্মের পবিত্র বাণী পড়া বা জানা পাপ? আর কেউ যদি পড়ে সে কি মানসিকভাবে অসুস্থ? তোমাদের কি মনে হয়? সকল ধর্মের সকল মানুষের জন্য রইল আমার অশেষ শ্রদ্ধা। একদমই নয়।
যদি কেউ বলে থাকে, সত্যি কথাই এটা, যেই বলে থাকুক না কেন আমরা বুঝতে পারছি উনি কার দিকেই আর কি ইশারাটা করছেন। কিন্তু সত্যি এরকম কথা যদি কেউ বলে থাকেন তাহলে তার মানসিক বিকাশ নিয়ে কিন্তু একটা কোশ্চেন মার্ক ওঠে। কারণ এরকম অনেক মানুষ আছে যারা নিজ ধর্মকে তো বিশ্বাস করেন, ভক্তি করেন, শ্রদ্ধা করেন, কিন্তু অন্য ধর্মের ওপরেও কিন্তু বিশ্বাস রাখেন, আস্থা রাখেন এবং ভালোবাসেন। আচ্ছা, এই যে 25শে ডিসেম্বর ক্রিসমাসের সময় এই পার্ক স্ট্রিট কলকাতায় এত বড় করে যে একটা মানে আনুষ্ঠানিকভাবে একটা সাজানো হয়, একটা সুন্দর বেশ ডেকোরেটেড পুরো রাস্তাটা একটা ডেকোরেশন করা হয়, আলো লাগানো হয়, কত কিছুই হয়। চার্চে যে ভিড় হয়, সেখানে কি সব ধর্ম নির্বিশেষেই তো ভিড় হয়, তাই না? আমরা কেন আমরা নিজেদের বাড়িতে কিন্তু ওই গাছ দিয়ে সাজাই, ডেকোরেশন করি, বাচ্চাদেরকে গিফট দিই, এগুলো কেন করি? আমরা তো মানে আমরা বলতে এখানে অনেক ধর্ম, আজকে যারা আমার ভিডিওটা দেখবে তারা বিভিন্ন ধর্মের মানুষ হতে পারে, কিন্তু আমি বলছি, আমি একজন হিন্দু ধর্মের হয়ে বলছি যে আমরা কি করি না? হিন্দু ধর্মের মানুষেরা কি ক্রিসমাস সেলিব্রেট করে না? করে তো। তাহলে সেখানে এই কথাটা আসে কেন? আমার যেমন আজান, আজান শুনতে কিন্তু ভীষণ ভাল লাগে। ভোরের যে আজানটা হয় না, আমার কিন্তু শুনতে খুব ভালো লাগে। আমি বুঝি না কি বলছে না বলছে, আমি বুঝি না। আমার অনেক বন্ধু রয়েছেন মুসলিম ধর্মের, তাদের কাছ থেকে কিন্তু আমি শিখি। আমার সামনে আমার এক বন্ধু কিন্তু কতবার নামাজ পড়েছে, আমি জিজ্ঞেস করি এটা কি করলে ওটা কি করলে, এগুলো জিজ্ঞেস করি। তো এই যে কিউরিসিটিটা শো করা, তার মানে কি আমি মানসিকভাবে অসুস্থ? তা তো নয়। অ্যাকচুয়ালি আমরা সবাই মানুষ, একটা মানে সেই গানেই তো আছে, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। দুটি কুসুম নয়, তিনটি কুসুম হওয়া উচিত ছিল। তো যাই হোক, বিষয় হচ্ছে এইভাবে ভাবাটাই ভুল বোধহয়, এইভাবে ভাবাই ভুল। অ্যাকচুয়ালি সেই পিকের সিনেমায় একটা কথা ছিল না যে ধাব্বা কিধার হ্যায়। আমরা অ্যাকচুয়ালি সবাই মানুষ, এটাই হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ ধর্ম, আমরা মানুষ। তার বাইরে এরকম আলাদাভাবে দেখাটা ভুল। ঠিক আছে, হতে পারে। আমি যেটা বিশ্বাস করি যে সর্বশক্তিমান একজনই, তার বিভিন্ন রকমের রূপ, ঠিক আছে, কখনো সে কৃষ্ণ, কখনো সে আল্লাহ, কখনো সে যিশু। তো এই আমার কাছে সর্বশক্তিমান একজনই, ওই বিভিন্ন রূপ। যেমন আমরা বিভিন্ন রূপে নিজেদেরকে সাজাই না, কখনো ওয়েস্টার্ন লুক, কখনো ইন্ডিয়ান লুক, কখনো ইন্দো ওয়েস্টার্ন লুক, ঠিক ওই রকমই। আমার এটা ধারণা, তোমাদের কি ধারণা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে।
কিন্তু এই ধরনের মন্তব্য করা ওনাকে, এটা কিন্তু বেশ হার্টিং, যেই করে থাকুক না কেন, ঠিক আছে? এরপরে যে উনি একটা পোস্ট করেন, সেটা যথেষ্ট একটা টাচি ইস্যু কিন্তু। সেটা হচ্ছে সিঁদুর, বিবাহিত মহিলাদের সিঁদুর পরা নিয়ে উনি একটা পোস্ট করেছেন। সেটা লিখেছেন কে কিভাবে চলবে, এটা বোধহয় পরশু দিনের পোস্ট। কে কিভাবে চলবে এটা যার যার ব্যক্তিগত স্বাধীনতার বিষয়, কিন্তু একজন পুরুষ যদি তার স্ত্রীকে সিঁদুর পরতে বলে, আর এই কারণে পুরুষটিকে যদি বলা হয় যে সে এখনো আধুনিক হতে শেখেনি, তাহলে আমাদের যে সকল মা এবং বোনেরা ভক্তিভরে সিঁদুর পরে তারা কি আধুনিক নয়? এটা সত্যি মানে অদ্ভুত একটা কনফিউশন কিন্তু অনেক কাছে, একটা কনফিউশনের মতোই বিষয়। অ্যাকচুয়ালি আধুনিকতা বলতে কি বোঝায়? মানে আধুনিকতা মানে কি ব্যক্তি স্বাধীনতা? আধুনিক মানুষ হলে সে সিঁদুর পরবে না, এটা ভারী অদ্ভুত কথা কিন্তু। আমার একদমই এই ব্যাপারটা পছন্দ হলো না। দেখো, সাজসজ্জা অবশ্যই নিজের ওপর ডিপেন্ড করে, এখানে কোনো রোক টোক করা উচিত না কোনো মানুষের, জোর জবরদস্তিও চলে না। কিন্তু সংসার, পরিবার, ভালোবাসা, এটা তো আমি আগেও একবার ভিডিওতে বলেছি, সেই বলে না তোমারও কিছু থাক আমারও কিছু থাক, তাই তো? এরকম নয় যে কম্প্রোমাইজ করতে হবে, আমার এটা ভালো লাগে না আমাকে জোর করে করতে হবে অন্যের কথা শুনে, সেটা নয়। কিন্তু আমি যদি কারুর কথা শুনে কিছু কিছু জিনিস একটু করি, তাহলে প্রবলেম কি? এটাই তো ভালোবাসা, গুরুত্ব। ভালোবাসবো, প্রেম করব, সংসার করব, কিন্তু ভ্যালু দেব না, উল্টো দিকের মানুষটার চাওয়া পাওয়াকে ভ্যালু দেব না, তাহলে সেটা কি সংসার হলো? সিঁদুর পরলেই যে একেবারে সতী সাবিত্রী নারী হয়ে যাবে, সে কোনো সময় কোনো খারাপ কিছু করবে না, সবসময় স্বামীর চিন্তাই করবে, স্বামীর মঙ্গল কামনাই করবে, স্বামীকে নিয়েই ভাববে, সেটা কিন্তু নয়, সেটা আবার ভাবলে ভুল। আবার যে মানে সিঁদুর না পরলেও যে স্বামীকে ভালোবাসবে না সেটাও নয়। কিন্তু বিষয় হচ্ছে এটা একটা ইমোশন, যেটা আমার মনে হয় একজন স্বামী যদি তার স্ত্রীকে সিঁদুর পরা অবস্থায় দেখতে ভালোবাসে, পছন্দ করে, তাহলে সবসময় নাও যদি হয়, সবসময় যদি নাও হয়, তাহলেও সেটা কিন্তু একটু গুরুত্ব দেওয়া উচিত। কখনো কখনো তো হতেই পারে না। এবার কখনো কখনো হতে পারে, এটার মধ্যেও আবার একটা কন্ট্রাডিকশন আছে, যেটা অভিনেতা ঋষি কৌশিক তার প্রথম ভিডিওতে একবার বলেছিল যে ওই আমাদের যে ওই পুজো পার্বণের সময়টা, সেই সময়টাতেই কেউ একটু ওই বেশ ট্র্যাডিশনাল লুকে সাজলো, আবার সিগারেট খাচ্ছে, এটাকে বোধহয় হাই ভ্যালু ওমেন বলে না। আমি সেই কথা কিন্তু বলিনি যে ওই দুর্গাপুজোর সময় একটু মাথা ভর্তি সিঁদুর পরে নিলাম, সেটা নয়। এমনি সময়ও তো কখনো কখনো কিছু সাজের সাথেও একটু পরাই যায়, তাই না? একটা ওয়েস্টার্ন লুকের সাথে যদি নাও পরি, কিন্তু কোনো সময় না কোনো সময় তো কুর্তি, শাড়ি এগুলো পরছি, সে সময়ও তো একটু সিঁদুর পরা যায়। আমি কিন্তু ওনার সত্যি কথাই বলছি, ঋষি কৌশিকের ওয়াইফ দেবযানীর প্রোফাইলে গিয়ে একটু চেক করলাম, কোনো সময় কিন্তু দেখা যায় না। মানে আমাদেরও হয় না, আমিও যেমন সব সময় কিন্তু সিঁদুর পরি না, একদম একটা সত্যি কথা বলছি এটা। আমি কিন্তু অনেক সময় ওয়েস্টার্ন কোনো ড্রেস পরলে সিঁদুর খুব একটা পরি না, জাস্ট হালকা এখানটা ছুঁয়ে পড়ে, মুছে ফেলি সেটা নয়, সেটা পারবো না কখনো, হালকা একটা ছুঁয়ে রাখি। যেরকম এখন ভর্তি সিঁদুর দেখা যাচ্ছে, এরকম আমাকে দেখা অনেক সময় যায় না। আমার হাজবেন্ডেরও কিন্তু কোনো রোগ টোক নেই, ও সবসময় বলে যে ছেলেদের যদি কোনো এরকম সিম্বল না থাকে, মানে ছেলেদের যদি না দেখাতে হয়, সে ম্যারেড বলে একটা কোনো কিছু একটা চিহ্ন রাখতে না হয়, তাহলে মেয়েদের কেন রাখবে? এবার বিষয় হচ্ছে ও এরকম, আমার হাজবেন্ড এরকম, কিন্তু সবাই তো এরকম নয়, সবাই তো এরকম নয়, তাই না? একটা ছেলের তো ইচ্ছা হতেই পারে সিঁদুর পরবে তার ওয়াইফ, সেটা সে দেখবে, এটা ইমোশনের জায়গা থেকে দেখাটা উচিত। কিন্তু দেখলাম অনেকেই কমেন্ট করে গেছেন সিঁদুর পরলেই যে মানুষটা খারাপ চরিত্রের হবে না, সেটা কিন্তু কোনো মানে নেই। সিঁদুর পরা, এক মাথা সিঁদুর পরা অনেক মহিলাকে অনেক নোংরা দেখেছি। ব্যাপারটা হচ্ছে ওনার বক্তব্যটা কিন্তু এটা ছিল না, ওনার বক্তব্য ছিল উনি যদি দেখতে ভালোবাসেন ওনার ওয়াইফকে সিঁদুর পরে, সেক্ষেত্রে সিঁদুরটা পরবো না আলাদা জিনিস, যে আমার ভালো লাগে না আমি পরবো না, তুমি আমাকে এই কথাটা বলো না, সেটা কিন্তু ডিফারেন্ট ইস্যু। কিন্তু ঘুরিয়ে তাকে বলা যে তুমি আধুনিক নও, তোমার চিন্তা ভাবনা আধুনিক নয়, তাহলে যারা ভক্তিভরে এখনো সিঁদুর পরে তাহলে কি তারা আধুনিক নয়? এই কথাটা ওনার কোশ্চেন ছিল। সেখানে দেখলাম ওনাকে অনেকে অনেক রকমের কথা কিন্তু লিখে গেছে। আমার যেটা মনে হলো উনি যেটা বলতে চাইছেন সেটা কিন্তু বুঝছে না। মানে এরকম অনেক মানুষকে আমি দেখেছি কিন্তু, এমনকি এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে পর্যন্ত আছে। সেটা তুমি এই সিরিয়ালের জগতের মানুষ বলো, সিনেমা জগতের মানুষ বলো, তারা কিন্তু মানে ডেইলি বেসিসে কিন্তু সিঁদুর পরে। তার মানে কি তারা আধুনিক নয়? সেটা না। এটা তো একটা আস্থা, একটা বিশ্বাস, একটা ইমোশনের জায়গা। কে কিভাবে নেবে সেটা তার উপরে ডিপেন্ড করে, তাই না? এটা মনে হয় মানুষে একটু ভুলভাবে বিশ্লেষণ করছে। কারণ অনেকেরই, খুব কম অনেকেরই কমেন্টটা দেখলাম তো অনেকেই লিখে গেছে যে এটা একটা ডমিনেটিং, মানে ডমিনেটিং ক্যারেক্টারের একটা লক্ষণ, সিঁদুর পরতেই হবে। সেখানে উনি কিন্তু একবারও বলেননি সিঁদুর পরতেই হবে। উনি বলেছেন আমি, মানে নিজের কথা বলছেন না, কারুর একটা কথা দিয়ে ইনডাইরেক্টলি বলছেন, যদি কেউ দেখতে ভালোবাসে, ওয়াইফকে নিজের মতো করে চাওয়া বা দেখা, এটাও তো একটা আবেগ, তাই না? এই আবেগটাকে অ্যাটলিস্ট আমার মনে হয় কিন্তু ভ্যালু দেওয়া উচিত। কারণ সময়ের সাথে সাথে এই চাওয়া পাওয়াগুলো কিন্তু অনেক দাম্পত্য জীবনেই শেষ হয়ে যায়। সেখানে উনি একটা চাওয়া পাওয়ার কথা বলেছেন, সেটা যদি ঘুরিয়ে ওনাকে এইভাবে বলা হয় তাহলে এটা কিন্তু হার্টিং। আজকে দাঁড়িয়ে মানে ওনার ফেসবুক যে স্ট্যাটাসগুলো দেখছি না, সেগুলো দেখে সত্যিই মনে হচ্ছে যে উনি কিন্তু মানসিকভাবে কষ্ট পাচ্ছেন, আর সেই কষ্টগুলো শেয়ার করার জায়গা পাচ্ছেন না, সেই জন্যই হয়তো সেগুলো পোস্ট রূপে বেরিয়ে আসছেন ওনার ফেসবুক পেজে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা আপনাদের অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এইভাবেই পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা নতুন চ্যানেলটাকে ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে তবেই। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।